নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সবার প্রথমে ওই পলাশ সাহা যেই ছেলেটি মারা গেছে বাংলাদেশের, আমি ওনার মা মানে যেই কি বলবো আর, ওনার মা নাকি শুনলাম, আমি দেখলাম এসছে ভিডিও যে অ্যারেস্ট হয়েছে। তো আমিও চাইবো যাতে ওনাকে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দিয়ে দেওয়া হোক, যাতে করে নেক্সট কোনো মা, কোনো মহিলা তার নিজের অধ্যত, নিজের ইচ্ছা পূরণের জন্যে, নিজের মনস্কামনা পূরণের জন্যে নিজের সন্তানকে পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য না করে। এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি ওনার হওয়া উচিত। বয়স্ক টয়স্ক বলে কোনো ছাড় আছে বলে আমার মনে হয় না। যদি সত্যি এই খবরটা, এই নিউজটা আমি যেটা দেখেছি ইউটিউবেই এসছে কোনো চ্যানেলের মারফতে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, তো যদি সত্যি হয় ঘটনাটা, আমি খুব খুশি হব, খুব খুশি হব যে এটা একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ আমাদের সামনে থাকা উচিত, যাতে নেক্সট কোনো শাশুড়ি এইরকম নিজের ছেলেকে, নিজের সন্তানকে ভালোবাসার নাম করে পৃথিবী থেকে সরিয়ে দিতে না পারে। মা তো আমরা অনেক রকম দেখি, তো এখানে কত রকম রাক্ষসে ডাইনি মা থাকে, তো এই ধরনের মায়েরা ওই ধরনের মায়ের মধ্যেই পড়ে। ভালোবাসার নামে এগুলো হচ্ছে মানে জীবন খেয়ে নেওয়া মা। এখন আর সেই কি বলবো, মা মানে যে একটা আমাদের মধ্যে একটা মা মানে যে সেই মা, সেইগুলোকে ব্রেক করে দিচ্ছে এই ধরনের কিছু, মানে কি বলবো, এই ধরনের কিছু নোংরা মহিলারা। আমি এর মাকে নোংরা মিন্স এটাই বলবো যে এগুলোকে ভালোবাসা বলে না, এগুলোকে আদিক্ষেতা বলে, বা নিজের ইচ্ছা পূরণ, নিজের মনস্কামনা, নিজে যেটা ভালো বুঝবো, হিংসা, আরও কত কি কত কি কত কিছু মিশ্রণে এই বিকৃত মস্তিষ্ক হওয়াতে কিনা নিজের সন্তানকে ভালোবাসার নাম করে পৃথিবী থেকে ছেড়ে, পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য করেছে। আমি ভিডিওগুলো আসছে দেখছি, সেই জন্যই এটা বললাম যাতে এনার শাস্তি হোক এবং যথেষ্ট তদন্ত করেই হোক। এই নয় যে একটা ফ্যামিলিতে থাকলে দুই তরফেই খুঁটিনাটি হতেই পারে, একজনা 100% দোষ আর একজনা নির্দোষ, এটাও হতে পারে না। তবে উভয় পক্ষে শুনলাম, অনেক ভিডিওই দেখলাম, দেখে উভয় পক্ষে শুনে যতটুকু আমাদের বুদ্ধিতে, আমাদের বিবেচনায় যেটুকু নিয়েছে, আমার মনে হলো ওর মায়ের জন্যই আজকে ছেলেটা, মানে আর ছেলেটার তো দোষই আছে, ছেলেটা মানে কি বলবো, এটাকে ভালোবাসা বলবে, রেসপেক্ট বলবে না কি বলবে, যেটা অন্যায় যে মায়ের মুখের উপর বলতে পারবো না, এটাও একটা মানে কি বলবো, মানে রোগ বলবো না, এটাও একটা বিকৃত ভালোবাসা বলবো, কি বলবো জানি না। তো মেন আমি দোষ যে ছেড়ে চলে গেছে ছেলেটা পলাশ সাহা, আমি তাকেই মনে করবো যে তার দোষের জন্যই সেই মানে যেটা ন্যায্য, যেটা উচিত, সেটা ঠিক সময় বলতে পারেনি। এত মাকে ভালোবাসে না এমন মানুষ কমই পাওয়া যায়। মাকে রেসপেক্ট ভালোবাসা মানে ম্যাক্স 99% মানুষরাই করে, ছেলে মেয়েরা করে থাকে, হ্যাঁ 1%রা করে না। কিন্তু তা বলে এই নয় যে মা হয়েছে বলেই যে সে যা করছে সেটাই বেদবাক্য, সেটাই আলটিমেট ডিসিশান, সেটাই একদম মেনে নিতে হবে মাথা পেতে, এটাও উচিত না। এবং এটা করতে গিয়েই আজকে সে আর সহ্য করতে না পেরে পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হলো।
তবে ওনার শাস্তি চাই, যদি শাস্তি হয় মনে হয় একটু মানে আর 10 জনের একটু হলেও শিক্ষা হবে। এনার উদ্দেশ্যে আমি এটুকুই বললাম। আচ্ছা, এবার আসি আমি আর এক মাকে নিয়ে। যেই মা ছেলেকে নিয়ে খিল্লি করছে, যেই মা ছেলেকে নিয়ে খিল্লি করছে, এই তোর লজ্জা লাগে না রে? আরে তোর লজ্জা, তোর আবার লজ্জা আছে? তোর লজ্জা আছে? তোর যদি লজ্জা থাকতো তাহলে কি আর এই দিন আসতো তোর? মুখের উপরে লাইট বন্ধ করে দেওয়া, কুকুরের মতো লোকের বাড়ি মানে মামার বাড়ির নাম করে গিয়ে পড়ে আছিস, ওখানে কুকুরের মতো ব্যবহার পাচ্ছিস। আর তোদের এই শোন, তোদের বিয়ে বাড়ির মরশুমে মানে বাইরে থেকে মানে ওই ধাবায় গিয়ে কি কচুরি আর ঘুগনি খেয়ে আসতে হয়? হ্যাঁ, কেমন মামার বাড়ি তোর? কেমন মামার বাড়ি? খেতে দিচ্ছে না তোকে? নাইটি পরে, তাও আবার বন্ধুরা নাইটি পরে, মানে বলে না এরা নাইটি ফ্যামিলি, নাইটি পরে চলে গেছে মামার বাড়ির পাড়ায় চার রাস্তার মোড়ে ঘুগনির দোকান থেকে কচুরি ঘুগনি খেতে। কতটা লুচ্চার ফ্যামিলি তাহলে বোঝো, কতটা লুচ্চার ফ্যামিলি, কতটা লো স্ট্যান্ডার্ড, বিলো, একদম বিলো দা মানে বেল্টের গিয়ে ওদের ফ্যামিলির ইয়ে কালচার। যে মানুষ আমরা নাইটি পরে যখন কেউ ডেলিভারি বয়রা দিতে আসে জিনিস, ওই গেট পর্যন্তই নিতে নামি, ব্যাস এইটুকুই। নাইটি পরে বাড়ির বাউন্ডারির বাইরে পা রাখি না আমাদের মতো মানুষরা, বাউন্ডারির বাইরে পা রাখি না, নিজের বাড়ির বাউন্ডারির বাইরে পা রাখি না। আর এরা নাইটি পরে বিচরণ করে যাচ্ছে গোটা, মানে ওরা বোধহয় নাইটি পরে ইয়ে থেকে মানে ওদের জায়গা থেকে এখন যেখানে আছে সেখানেও ওরা চলে আসতে পারবে, ওরা সেখানেও চলে আসতে পারবে, ট্রেন বাসে সব জায়গাতে ট্রাভেল করতে পারবে নাইটি পরে। তো আলটিমেট কি বললো এই অসভ্য জানোয়ার মা, হ্যাঁ এটাই বলবো আমি, এই অসভ্য জানোয়ার মা কি বললো যে অলরেডি পুরো ক্লিয়ার করে দিয়েছে ওদের লিগাল অ্যাডভাইজার থ্রুতে যে ও আলটিমেট কি ডিসিশন নিল। হ্যাঁ, এটাই তো নেওয়ারই ছিল, কারণ আমরা অনেকদিন আগেই বুঝেছি, যারা বোঝেনি তাদের ঘিলুর দোষ, তাদের ঘিলুর দোষ, যারা এতদিন বোঝেনি এখন কেউ কেউ একটু একটু বুঝতে পারছে। আর ইভেন ওর যে ভিউয়ার্স, এই যে জানোয়ার অসভ্য দুশ্চরিত্রা যে মাটা, মা বলবো না, ছি, মহিলাটা, মেয়ে ছেলেটা, হ্যাঁ মেয়ে ছেলে, তো এই মেয়ে ছেলেটা কিভাবে ছেলের নাম, ছেলেকে উদ্দেশ্য করে এই যে ছেলে চলে এসছে, ওর ভিডিওতে গিয়ে দেখবে যখন ওই কি নাম ওর দিয়েছে, নাল্লা, নাল্লা, হ্যাঁ নাল্লা লাইফা, হ্যাঁ ওই লাইফা এলো, তখন বলছে এই যে ছেলে চলে এসছে। এটার মাকে একটু টন্ট করলো, ওর মা তো নিশ্চয়ই ভিডিও দেখে কিনা জানি না, মাকে হয়তো একটু টন্ট করলো, এই যে ছেলে চলে এসছে, বলতে পারতো হ্যাঁ ছেলে চলে এসছে, আমার মায়ের ছেলে চলে এসছে, এটা বলতে পারতো। না না আমার ছেলে না, তোর ছেলে, চল ফুট, তোর আবার ছেলে। হ্যাঁ, মুখে ছেঁড়া জুতো দিয়ে না চাপাং চাপাং করে মুখ দিয়ে একদম দেওয়া উচিত। আমার ছেলে না, তোর ছেলে তো তুই কবেই ত্যাগ ইয়ে করে দিয়েছিস, ত্যাগ করে দিয়েছিস, তোর আবার ছেলে, তোর আবার ছেলে, লজ্জা করে না মুখে কথাটা আনতে? একটুও বিবেকে বাঁধলো না, একটু জিভ কাঁপলো না তোর? হ্যাঁ বলতে কথাটা যে না না আমার ছেলে না, আবার হাসি, আবার তারপরে আবার ব্যঙ্গ বিদ্রুপ করে আবার হাসছে। ইস এ ভগবান, এই সব দিন দেখার জন্য মানে একে তোমরা যতই বলি, আমরা যতই বলি, এর কোনো কিছুতেই কোনোভাবেই কোনো কিছু ফারাক পড়বে না।
না না, আমার ছেলে আসেনি, আমার ছেলে নয়, মায়ের ছেলে, এই কথাটা বলে আবার খিল্লি করে হাসছে। ছি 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 ছি, ও এক থু তোর মুখে, ও এক থু। এই যে তোকে কেউ বলেছিল না আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর মতো মায়েদের, তোর মতো মায়েদের মানে কোনো অধিকার নেই। কিসের অধিকার নেই তোমরা বুঝে নাও, মুখে নাই বা আনলাম, অধিকার নেই। আর এই মুখে উচ্চারণ করা না ছেড়ে দে, যে না না আমার ছেলে নয়, না না তোর আবার কিসের ছেলে, তোর তো কোনো ছেলেই নেই, তোর তো কোনো ছেলেই নেই, তুই ভুলে যা, তুই মন থেকে বাদ দিয়ে দে। তুই ভাড়া দিয়েছিলিস, বারবার বলি আমি কথাটা, তুই পেট ভাড়া দিয়েছিলিস, ভাড়া থেকে বেরিয়ে গেছে, সেই ভাড়া বাবদ ওখান থেকে সোনা চুরি করে যে টাকা নিয়ে এসছিস, তোর কাম খালাস, তোর কাম খালাস, তোর আর কোনো ছেলেপুলে কিছু নেই। তুই এখন অধবা, বিধবা, সধবা, গধবা, যা মনে করে যা করে বেড়াচ্ছিস, এটাই তোর জন্য যথেষ্ট, এটাই তোর জন্য ঠিক আছে। আর ভিডিও, <laughs> মামার বাড়িতে গেছে ভিডিও করতে, বলছে তত্ত্ব সাজানো, তারপরে আইব্রু ভাত খাওয়ানো। আচ্ছা আইব্রু ভাত খাইয়েছে, তোর মা খাওয়ালো না রে? কিরে নছল্লা দুশ্চরিত্রার মহিলা মেয়ে ছেলে, তোর মা খাওয়ালো না? তোর মা তো পিসি হয়, তোর মা আইব্রু ভাত খাওয়ালো না? দেখলি তো তোদের অবস্থা দেখ, যে আইব্রু ভাত খাও অনেক দূর না, কি করে গিয়ে আইব্রু ভাত খাওয়াবে? তো আর তুই তো খাই দিতে পারতিস, তোর মায়ের হয়ে তুই তো খাই দিতে পারতিস। বাবা 10 না 12 না 15 হাজার টাকার গয়না দিয়েছিস বলে কথা, তুই আবার আইব্রু ভাত খাইয়ে আবার যে 1200 টাকার মেহেন্দি পরতে গিয়ে তার যার হেঁচকি উঠে যাচ্ছে, সে খাওয়াবে আবার আইব্রু ভাত। আর সেই জন্য দেখ, সেই জন্য দেখ তোর মুখের উপর কীরকম জুতো ঝাঁটা পড়ছে। ওই একটা গিলগিলে হারকিউলিস যে তোর বৌদিটা, একমাত্র ওই বৌদিটাকেই বেচছিস, আর একটা মানুষও তোর ক্যামেরার দিকে তাকায়ও না। আর ওই বাস কন্ডাক্টরগুলোর মতো যেভাবে তুই গলার আওয়াজ বার করছিস আর যেভাবে টোনে কথা বলছিস, তাতে করে তোর ওই দাদা না তোর দিকে তাকাচ্ছে, না তোর দিকে কোনো রেসপন্স করছে, জাস্ট একটা মিচকে হাসি দিয়ে মুখটা ঘুরিয়ে নিচ্ছে আর ভাবজাই চুপ করতো, এখানে এসে আবার আমাদেরকে বেঁচে আবার পয়সা ইনকাম করছিস, এটাই তো বলছে, তাই না? এটাই তো বোঝাতে চাইছে। আর তাও তোর লজ্জা নেই। আরে তোর লজ্জা বলতে তো কিছু নেই, আমি বারবার সেই লজ্জা লজ্জা বলে ফেলছি, আদৌ তোর কোনো লজ্জা নেই। আর তোর মা, তোর মা তিনবার পালিয়ে যাওয়া অমাবস্যা, হ্যাঁ তোর মা টাইটেলে কি খেলেছে? মাঝরাত্রে বন্ধু এসছে। কোন বন্ধু এসছে? তোর মতো নাকি? তুই যেমন 4-5টা বন্ধু জোগাড় করে রাখিস, করে রেখেছিস, আবার ভবিষ্যতেও রাখবি। তো তোর মা মানে বুঝতেই পারছি যে তোর শিক্ষাটা তোর মায়ের কাছ থেকেই হয়েছে। হ্যাঁ জানি তার যেই ড্রাইভারটাকে সে তা বলে যে বন্ধু, তো বন্ধুটাকে টাইটেলে খেলার কি দরকার ছিল? যে লোকে ছুটবে, দেখি তো মেয়ে তো 5-6টা বন্ধু করে রাখে, রেখে এখনও রেখেছে বা ভবিষ্যতেও রাখবে, তো মার আবার কোন বন্ধু এলো এই নোংরা টাইটেলে খেলতে? আসল কথা তোদের ফ্যামিলিতে অবশ্য এগুলোই যায়, যাদের সাথে যেটা ম্যাচ হয় তারা তো সেই রকমই টাইটেলে খেলবে, তারা তো সেই রকমই কথা বলবে, তারা তো সেই রকমই দেখাবে বলবে, তাই না? তো তোর মা টাইটেলে খেললো, বন্ধু আসবে, মাঝরাত্রে বন্ধু চলে এসছে, ওরে বাপরে। হ্যাঁ মাঝরাত্রে আসুক না ভোর রাত্রে আসুক না সন্ধ্যে রাত্রে আসুক, তোদের মতো ফ্যামিলিদের কোনো ফারাক পড়ে না। আর তোর ড্রাইভার বন্ধু আসুক বা আননোন কোনো বন্ধু আসুক, তাতে তোর মায়েরও কোনো ফারাক পড়বে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। কারণ তোরা বিকানোর জন্যই জন্মেছিস, তোরা বাজারে বিকানোর জন্য, নিজেকে বিকানোর জন্যই জন্মেছিস পৃথিবীতে। তো তোরা বিক্রি মানে বিক্রি হওয়া মানে বিক্রির বস্তু তোরা, বুঝেছিস? মানে তোরা হচ্ছিস বাজারি ময়াকার ল, বাজারি প্রোডাক্ট, তোদের বিক্রি করা যাবে।
তোরা বিক্রি হওয়ার জন্যই তোদের জন্ম। তা তোদের আর কি মান সম্মান, কি লজ্জা বোধ থাকবে বল? এই নোংরামি দেখিয়ে দু পয়সা ইনকাম করে একটু জাতে ওঠার চেষ্টা করছিস, আর বড় ব্লগারের বাড়ি থেকে ওই পেটটা ভাড়া দিয়েছিলিস না, ওই পেটটা ভাড়া দেওয়ার জন্য যে জিনিসটা চুরি করে এনেছিস ফেস ভ্যালু, হ্যাঁ সেইটা বিক্রি করে এখন যে রোজগার করছিস জ্ঞাতি গোষ্ঠী সহ, জ্ঞাতি গোষ্ঠী সহ যে রোজগার করছিস, তখন এখন তোরা ভাবছিস বোধহয় তোরা বিশাল সেলিব্রিটি হয়ে গেছিস না কি বেটি ভাবিস না, ছেঁড়া বেটি না ছেঁড়া নেতা, আমরা তো তাই ভাবি। আমরা তো কোনো অ্যাঙ্গেল থেকে তোদের কোনো দিকই না তোকে না ওই ফেটুকে, এদের কাউকেই আমার নজরে তো আমি সেলিব্রিটি ভাবা তো এক ভাবা, ভাবতেই ভাবি না, ভাবি না। পয়সার জন্য তোরা যে কত নিকৃষ্ট মানের কাজ করতে পারিস সেটা তো আমরা চোখের সামনে দেখছি, চোখের সামনে দেখছি। কি নৃশংস, কি নির্মম, কি মানে কি বলবো, মানে আমাদের বলতে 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 আমাদের মুখে থুতু উঠে যাচ্ছে, কিন্তু এর লজ্জা শরমের বিন্দু বিসর্গ ফুটে উঠছে না, একটুও ফুটে উঠছে না। ঠিক আছে, বিয়ে বাড়িটা কাটা, বিয়ে বাড়ি কাটা, কাটিয়ে তারপরে দেখ তোর কাছে কি আসছে। হ্যাঁ বন্ধুরা, নতুন জিনিস যাচ্ছে কার বাড়ি? এই দুশ্চরিত্রা মহিলাটার বাড়ি। কি যাচ্ছে সেটাও বুঝতে পারবে, কি যাচ্ছে সেটাও বুঝতে পারবে। কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। সন্দীপকে যে হারে যেভাবে ওরা মেলাইন করার, যেভাবে মানসিক, শারীরিক, ফাইন্যান্সিয়ালি, মেন্টালি, ফাইন্যান্সিয়ালি প্রত্যেকটা দিক থেকে যেভাবে ওকে মেলাইন করার, মানে হ্যাম্পার করার, লাইফটা হেল করে দিয়েছে, এর খেসারত ওদের দিতেই হবে। যেটা ভগবানের মার সেটা তো পাবেই পাবে, সে তা নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা তো হচ্ছেই, হবেই। আর মানুষরূপী যে ভগবান আছে আমাদের ওয়াইটিতে, তার দ্বারা যেটা হচ্ছে সেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে বা শুনতে পাবে। আর হওয়াটাই উচিত এই অন্যায়কারীদের, যেমন এই পলাশ সাহার মায়ের কথা বললাম, আর এই যে আর কৃষাণু মিত্রের যে ভাড়াটিয়া আর কি, বুঝতে পেরেছো, ভাড়াটিয়া গর্ভধারণে আর কি করেছিল, এই ধরনের মহিলাদের শাস্তি সত্যি দরকার। এদের যদি শাস্তি না হয় তাহলে খুব বাজে বার্তা যাবে সমাজে, খুব বাজে বার্তা, এই সোশ্যাল মিডিয়ার থ্রুতে খুব বাজে বার্তা যাবে যে এইরকমও করা যায় আর মানুষ খুব সহজে এই জিনিসগুলো দেখে পয়সা ইনকাম করা যায়। এটা খুবই অন্যায় বলে আমার মনে হয়, খুবই অন্যায় বলে মনে হয়। সত্যি যদি কোনো কেউ নির্যাতিত হতো, সত্যি যদি কিছু হতো, তাহলে মানুষকে একটা সাপোর্ট দেওয়া যায়, একটা মোরাল সাপোর্ট দেওয়া যায়, আমরা ভিডিওর মাধ্যমে সাপোর্ট দেওয়া যায়। বাট এরা তো পুরোটাই নোটাঙ্কি, পুরোটাই নাটক, ধাপ্পাবাজ, দু নম্বরই, ফ্রড, জালিয়াতি, মিথ্যেবাদী, মানে যা যা বলবে সব। যেমন ওই পলাশ সাহার মা, আর তেমনি এই যে আও ভক্তির মেয়ে, আও ভক্তির বান্ধবী, সব এক, সব এক গোত্রীয়। হ্যাঁ, আও ভক্তির বান্ধবী একে, এ আবার ছেলেকে একটু বেশি ভালোবাসে। এই জিনিসটা আমি খারাপ বলবো না, হ্যাঁ ভালোবাসাটা ভালো, কিন্তু কোনো কিছু অতিরিক্ত ভালো না। অতিরিক্ত যখনই হয়ে যাবে তখনই এই রকম দুর্ঘটনা ঘটে যায়। তো চলো, এটা গেল এই বাজাউরি, কি বলে বাজাইরা, হ্যাঁ বাজাইরা মহিলাটাকে নিয়ে বললাম, হ্যাঁ বাজাইরা মহিলা, একে আমি আমার মা শব্দটা আমি আর ওর ক্ষেত্রে লাগাতেই আমার ইচ্ছা করে না, লাগাতেই ইচ্ছা করে না। এবার আসি আমাদের আর এক মারুকে নিয়ে। হ্যাঁ, মারু উত্তর দিতে বসে পড়েছে যে ওকে কারা কে কীভাবে বলছে, কাকে ওর একটা ফোন এসছে সেটা নিয়ে। হ্যাঁ, মানুষের মনে ডাউট হবেই মারু, এটা নিয়ে তোমার চিন্তা করার কিছু নেই। কারণ ওয়াইটিতে যেভাবে মানুষ মানুষকে ধোকা দিচ্ছে, তো এখন কোনটা সত্যি আর কোনটা মিথ্যে এটা মানুষের বোঝা খুব দায়। অনেক ছানবিন করবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা, তারপরে তোমাকে একটা সার্টিফিকেট দেবে যে হ্যাঁ এটা সত্যি ঘটনা। হ্যাঁ, এবার তুমি তোমার সেই সত্যি ঘটনা দিয়ে ভিউজ কামাবে না তোমার মিথ্যে ঘটনা দিয়ে ভিউজ কামাবে সেটা তোমাদের ব্যাপার। বাট তোমরা যে গল্পটা দিলে এটা কিন্তু খেলাম না, বুঝলে মারু? হ্যাঁ, এটা খেলাম না। সে তোমার দিদিভাই দিক, সোনা দিদিভাই, আর বা যেই তো দিদিভাই তোমার এই গল্পটা দিক যে এসিটা আর টিভিটা সারাই করার জন্যে খুলতে হয়েছিল। কারণ দেখো, টিভি আর এসি মোটামুটি এখন সবারই আছে, মোটামুটি সবারই আছে। তো সারাই করার জন্যে এসি আর টিভি কোনোদিন খুলতে হয় বলে আমার জানা নেই। যে দোকানে নিয়ে যেতে হবে এমন জিনিস এখন সমস্ত কিছু গ্যাস ভরা থেকে শুরু করে সমস্ত জিনিস বাড়িতে এসেই যারা মেকানিক তারা এসে করে দিয়ে যায়। তো খুলে দোকানে নিয়ে যাওয়া, এই যে কথাটা তুমি তোমার বাবা মাকে বলেছো, তোমার বাবা মা কি এতটাই গর্ধব? আমার একটা কোশ্চেন আছে এই মারুর হাজবেন্ডের কাছে। তোমার বাবা মা অ্যান্ড তোমার একজন বললে পাশের ঘরে দাদা থাকে এরকম না বাবা বললে, জানি না ঠিক শুনলাম কিনা ঠিক বুঝতে পারছি না, যখন মারুর সাথে বসে বসে উত্তর দিচ্ছিলে ওখানে কি বললে, এই ঘরটায় আমি থাকি, পিছনের দিকে মা রান্না করে, আমি সামনের ঘরে থাকি, আর পাশের ঘরে কে থাকে বললে, বাবা থাকে না দাদা? তুমি তো শুনছি একটাই সন্তান। তো যাই হোক, তো তোমার বাবা মা, দাদার কথা আমি নয় বাদই দিলাম, তো তোমার বাবা মা কি এতটাই সেন্সলেস, মানে ননসেন্স যে তুমি পরপর টিভি খুলছো, তুমি এসি খুলছো, যে সারাই করার জন্য তুমি নিয়ে যাচ্ছ, কিছুই বুঝতে পারিনি। এটা ঠিক খেতে পারলাম না, এটা একটু আমার আন ইজি লাগছে শুনে, আনইজি লাগছে, এটা আমার একটু গল্প কথা লাগছে যে এই কথাটা ঠিক গেল না, সত্যি বলে মনে হলো না, এই কথাটা আমার সত্যি বলে মনে হলো না। বাকি তোমরা দুজন রিলস করছো, বাকি তোমরা দুজন যেভাবে সংসার ধর্ম করছো, ঠিক আছে, ওকে, এটা কোনো এখানে নিয়ে আমার কোনো কিছু বলার নেই। আর একটা জিনিস তোমার দেখা গেছে যেটা তোমার ইনার গার্মেন্টসটা ঝুলছিল, ওটা ক্যামেরার লক্ষ্য করা দরকার ছিল, কারণ এই জিনিসগুলো নিয়েই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে। তো তোমার এতদিন ধরে ব্লগ করছো, 2 বছর ধরে ব্লগিং করছো, তো এই ধরনের জিনিসগুলো দেখা গেলে লোকে বলবেই, এটা নিয়ে সতর্ক থাকা উচিত ছিল তোমার। তো এটা নিয়ে ভিডিও হয়েছে, আমি দেখেছি, তো এটা বলারই কথা, এটা তোমার সরানো দরকার ছিল। আর তৃতীয়ত আবার সেই সিঁদুর, তো তুমি কবে সিঁদুরের গল্প নিয়ে বসবে সেটাই শুনবো, যে তুমি আদৌ সিঁদুর পরবে কি পরবে না। তবে আমি তো চাইবো সিঁদুর পরার জন্যে, কারণ তোমাকে পরলে ভালোও লাগবে, আর দ্বিতীয়ত পরা উচিত বলে আমার মনে হয়। কারণ তুমি যখন হিন্দুতে কনভার্ট হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার, তুমি ধর্মটা চেঞ্জ করবে কি করবে না সেটা তোমার ব্যাপার। কারণ শর্মিলা ট্যাগোর চেঞ্জ করেছে কিনা আমি জানি না, বাট তার রেহেন সাহেন কিন্তু সে কোনোদিন সিঁদুর পরেনি। সে কিন্তু যেহেতু মুসলিমকে বিয়ে করেছে সে কিন্তু তাদের মতোই হয়েছে, গৌরী খানও তাদের মতোই, তারা কিন্তু সিঁদুর কখনো একটু হলেও ঠেকায়নি কখনো। সিনেমার জন্য করেছে সেটা আলাদা কথা, ওটা প্রফেশন, বাট এখনও পর্যন্ত যেটা দেখি পড়েনি। বাট তুমি যখন তোমার ধর্ম থেকে হিন্দুতে এসছো, তোমাকে তো তোমার এইটাকেই আপনানো উচিত বলে আমার মনে হয়। আর এবার সেটা তোমার বাড়ির লোক বা তোমার হাজবেন্ড বা তোমার শ্বশুরবাড়ির লোক বা তোমার বাপের বাড়ির লোকরা কে কীভাবে নিয়ে এটাকে তোমরা সাজাবে, বলবে, তো সেটাই দেখার পালা। তো এখন হচ্ছে তোমার কন্টেন্ট, নতুন সংসার, ঠিক আছে, খুব ভালো। তবে হ্যাঁ, আমাদের জামাই বাবাজির কিন্তু ভালোই কথা আছে, ঠান্ডা হলেও কথা কিন্তু ভালোই বলতে পারে। হ্যাঁ, জামাই বাবাজি কিন্তু ভালোই কথা বলতে পারে, নাকি মারু? তো আমাদের মারুও কিন্তু মিষ্টি মিষ্টি করে ভালোই কথা বলতে পারে। তো কথা বলতে পারবেই বাবা না কেন, তাই না? বয়সটা একদম তো কম নয়, 22 বছর হলো, আর পড়াশোনা অনেকদিন আগেই হয়তো বন্ধ করে দিয়ে এতদিন সংসার জীবনে ছিল মায়ের সাথে, তো সংসারের আটঘাট টেকনিকটা খুব ভালোই জানা আছে ওর। আর কথাগুলোও যে খুব রাফ অ্যান্ড টাফ বলে তা না, বেশ মিষ্টি মিষ্টি করে খুব সুন্দর করে এই কথাগুলো শুনিয়ে, এটা ঠিক আমি অ্যাপ্রিসিয়েট করলাম, এটা আমি অ্যাপ্রিসিয়েট করলাম। এইভাবেই বলা উচিত। সবসময় যে মানুষকে রাফভাবে বললেই যে এটা বেশ মানুষ বুঝবে বা মানুষকে বলা হলো এরকমও না। অনেক কথা আছে খুব ঠান্ডা মাথায়, ঠান্ডাভাবে, কুলভাবে বলেও মানুষকে হার্ট করা যায়, উত্তর দেওয়া যায়, যেটা মারু করে। এবং মারুর হাজবেন্ড আমাদের অনুপম জামাই, হ্যাঁ অনুপম জামাই, তো ওরও কিন্তু ভালোই, হ্যাঁ কর্মঠ, যতটুকু জানি অনেক কাজই জানে বললো, অনেক কাজই জানে। অনেকে বলছে কি কাজ করে না করে, নিশ্চয়ই কাজ জানে, হাতের কাজ যখন জানে তাদের আমার কোনো অসুবিধা হবে না। আপাতত এখন লাইফটাকে একটু সেটেল করার জন্য রয়েছে। তো বললো আবার দোকানটায় ফিরে যাবে, তাহলে দোকানটা তো ওর, হ্যাঁ ওর বাবা মেনে নেয়নি। বাবা একটা বিজনেস করে, বাবা একটা টাইমে বিজনেস করে, বিকেলবেলাটা বাবা হয়তো দোকানে থাকে। তো এখন ব্যাপারটা ওখানে একটু কেমন গোলমেলে লাগছে, তো এই গোলমেলে ব্যাপারটা একটু ক্লিয়ার করলে ভালো হয় না? মেনে নেয়নি, মুখ দেখা থেকে নেই না, ফোন করাকরি আছে না কিছু তো একটা ব্যাপার আছে। তাহলে ওই দোকানটা কত দূর বাড়ি থেকে জানি না, বাড়ির পাশাপাশি কিনা, তাহলে বাবার সাথে তো নিশ্চয়ই দেখা হবে, বাবা যদি দোকানে বিকেলবেলা আসে। তো কতটা মেনে নেয়নি বা কতটা দূরত্ব মা বাবার সাথে, যদিও এটা থাকবে না, একটা সময় গিয়ে মিটে যাবে, আর যাওয়াটাই উচিত। তো এটা নিয়ে কতদিন আটকে রাখবে মারুরা আমি জানি না। তবে এটা যে বললো যে দোকানে খুব শিগগিরই হয়তো গিয়ে বসবে, আর বসাটাই উচিত, যেহেতু ও নিজের দোকান বলেছে, বসাটাই উচিত। তবে এই যে টিভি খোলার ব্যাপারটা কিন্তু গল্পটা আমি খেতে পারলাম না, বুঝেছো মারু? তোমার টিভি খোলার গল্প আমি কিন্তু খেতে পারলাম না, এইটা আমার একটু অসামঞ্জস্য লেগেছে তোমাদের ঘটনাটার সাথে, অসামঞ্জস্য লেগেছে যে আমি লুকিয়ে খুলে নিয়ে এসেছি বাবা মা জানে না, এটা একরকম ছিল। আমি লুকিয়ে খুলে নিয়ে এসেছি বাবা মা জানে না, এটা একরকম ছিল। কিন্তু দোকানে সারাই করতে নিয়ে গেছি, আর মা বাবা জানে দোকানে সারাই হচ্ছে, আর তুমি এখানে লাগিয়ে নিলে, আর তোমার ভিডিও নিশ্চয়ই দেখে বাড়ির লোক, তো এখানে তোমার বাবা মায়ের চোখে তুমি কতটা ছোট হলে না কি হলে, এই ব্যাপারটাও ভাবনার বিষয়, এই ব্যাপারটাও ভাবতে হবে। তো এগুলো তুমি কেন বলছো, এটা সাজিয়ে বলছো না সত্যিই এরকম কিছু হয়েছে, এটা নিয়ে আমার খুব একটু ঘোটালা লাগছে। এটা একটু অ্যাকচুয়ালি ব্যাপারটা কি সেটা বলো, কারণ এই ব্যাপারটা আমার ঠিক ঠিক লাগলো না, একদম ঠিক লাগেনি। যে বাবা মাকে বললো আমি দোকানে সারাই করতে নিয়ে যাচ্ছি, যদি বলতে তুমি যে আমার ঘরে লাগানো ছিল, আমি আস্তে লুকিয়ে খুলে রেখেছি, আমার বাড়ির লোক এত দেখে না কেউ, আমার ঘরে কেউ অত আসে না, আমি লুকিয়ে নিয়ে চলে এসেছি, তাহলে ওটা বলতো যে বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, না বলে নিয়ে এসেছি, এটা এই দুটো জিনিস, তাতে একরকম হতো, সত্যি কথা মনে হতো হ্যাঁ সত্যি বলছি। বাট এই যে তুমি এই গল্পটা বললে, এখানেই বলে যাচ্ছে তোমরা জল মেশাচ্ছ, একটু হলেও জল মেশাচ্ছ।
চলো, এই অনেকটা হয়ে গেল, দেখলে বলতে বলতে এতটা 24 মিনিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এটুকুই আমার ভিডিওতে বলার ছিল। গামলার বিহেভিয়ারে গামলা যেটা করেছে, ওই ক্যাতা, ওই কাগজ কুড়ানি আর মানে নছল্লা অসভ্য দুশ্চরিত্রা, এই যে ওয়ার্ডটা বলেছে না বন্ধুরা, এই যে বাচ্চাটাকে নিয়ে যে রঙ্গ হাসিটা হাসলো না, এটাতে আমার মানে কি বলবো তোমাদের, আমার মনে হচ্ছে যেন সামনে থাকলে না, মানে কি বলবো, আমার গা চিরবির করছে ওইটা দেখে, ওই সিনটা দেখে আমার গা চিরবির করছে যে এইরকম ছোট লোক মা, আহা আবার সেই মা বলে ফেলছি বাবা রে, এইরকম ছোট লোক মহিলা হতে পারে? এতটা নির্লজ্জ বেহায়া দোকান কাটা অসভ্য, হ্যাঁ হতে পারে কেউ? ছি ছি। কিষাণুর বলতে আমার মানে কিষাণুর যে ওর পেটে হয়েছে বলতে আমার ঘৃণা করে। বিশ্বাস করো তোমরা, ওই নরকের পেটটায় যে ওই ছোট্ট ফুলের মতো শিশুটার জন্ম হয়েছে না, ওটা ভাবতে আমার ঘৃণা করে, ভাবতে আমার ঘৃণা করে। আমি মনে করি ওকে ভগবান পৃথিবীতে এমনি করে সেই সূর্যের যেমন হাতে করে পেয়েছিল, এইভাবে জন্ম হয়েছিল, এটা মনে করে আমি শান্তি পাই। আমি ভাবি না যে ওর পেটে ওর জন্ম হয়েছিল, আমি ভাবি না, ভাবি না। এই যে ধরি একটা ভিডিও দিয়েছে দেখলাম সে ছোটোবেলায় কোলে নিয়ে, আমার মানে কি বলবো, তাকাতে পারছি না, আমি তাকাতে পারছি না। ওটা নাটক, ওই দৃশ্যগুলো নাটক মনে হচ্ছে আমার, দৃশ্যগুলো নাটক মনে হচ্ছে। এখনকার সাথে তখনকার কোনো ম্যাচই নেই, কোনো মিলই নেই, মনে হচ্ছে নাটক দেখছি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।